হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে করব Thirdparty, একদম ঠিক শুনেছ, Thirdparty তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবছে। একদম ঠিক শুনেছ, Thirdparty তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবছে এবং Thirdparty কি চাইছে এই মুহূর্তে সেটা দেখব, ঠিক আছে? তার চাওয়া কি। আজকে কোনো গ্রুপ থাকবে না, জাস্ট একটাই রিডিং হবে, ঠিক আছে? তো চলো রিডিং শুরু করি, একটু অন্যরকম দেখবো। Thirdparty তোমার না তোমার পার্টনারের না সম্পর্কে যদি Thirdparty থেকে থাকে, সেই Thirdparty কি চাইছে এবং সে তোমার সম্পর্কে এবং তোমার পার্টনারের সম্পর্কে কি ধারণা পোষণ করছে সেটাই দেখবো, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখব। আচ্ছা, রিডিংয়ে শুরু করার আগে আমি কিছু কথা বলছি আর কি, বলতে চাই। অনেকে আর কি প্রশ্ন করছো বা রিডিং নিতে চাইছো, নাম্বার চাইছো। নাম্বার কিন্তু আমার চ্যানেলে শো করানো আছে, কিন্তু চ্যানেলের মধ্যে আমি আমার নাম্বার শো করানো আছে, করিয়েছি বা করানো আছে প্রথম থেকেই। তো যারা রিডিং নিতে ইচ্ছুক তারা সরাসরি ফোন করবে, ডাইরেক্ট ফোন, মেসেজ করে দিদি কত নাও, কিসের জন্য নাও, কত বৃত্তান্ত, ওইসব প্রশ্ন করবে না। আমি যেই কতটুকু আর কি অ্যামাউন্ট নিই সেটুকু সকলে দিতে পারবে, সাধারণ লোকও দিতে পারবে, খুব সাধারণ লোকও দিতে পারবে, ভীষণ কম অ্যামাউন্ট, ওটা প্রত্যেকেই দিতে পারবে। যে এমন না যে একদম দুর্ভিক্ষ, যে একদম দিতে পারবে না, ওরকম পৃথিবীতে কেউ নেই। তোমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছো, মাস গেলে দু মাসে পাঁচশো টাকা তোমরা, পাঁচ ছশো টাকা তোমরা নেট ব্যালেন্স ভরতে পারছো, তো তোমরা দিতে পারবে না? প্রত্যেকেই দিতে পারবে। আর এখানে কেউ কারোর পার্সোনাল রিডিংয়ের জন্য কিন্তু আমাকে ফোর্স করবে না। এখানে কারোর পার্সোনাল এবং পার্টিকুলার কারোর একা রিডিং নেওয়া হয় না। পার্সোনাল বা পার্টিকুলার যদি কারোর রিডিং নিতে হয় তো পার্সোনালভাবে রিডিং নেবে, নাম্বার শো করানো আছে, মূল্য দিয়ে রিডিং নেবে, ফিস দিয়ে রিডিং নেবে। আর আমি কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু রিডিং করে দেখাই, মানে সরাসরি তোমার কার্ড কি পড়ছে তুমি সরাসরি দেখতে পাবে, একদম জেনুইন। কারণ আমি জেনুইন মানুষ এবং জেনুইন কথাবার্তা বলা পছন্দ করি এবং জেনুইনটি মানে একদম সততাকে খুব পছন্দ করি, সৎ মানুষকে পছন্দ করি এবং সৎ কর্মকেও খুব প্রাধান্য দিই এবং আমি সেটা করি এবং মানি। তো আমি এইভাবেই করি। যারা রিডিং নেবে বলে একদম মনস্থির করেছে তারাই কিন্তু নক করো। তোমরা দেখো আমি কিভাবে কথা বলি, সুগার কোট করতে পারি না, একদম স্পষ্ট কথা বলি, আর আমার ভীষণ কিন্তু কড়া কথা।
শুধু জানার জন্য বা অন্য শুধু গোদা বাংলা নাটক করার জন্য যদি কেউ ফোন করেছে, আমার কিন্তু ভীষণ কড়া কথা তোমরা জানো, শুনছো ভিডিওতে দেখতে পাচ্ছ, তো আমি ভীষণ কিন্তু কড়া কথা শোনাবো। আমি কিন্তু আগে থেকেই তোমাদেরকে সাবধান করে দিলাম। রিডিং নিতে ইচ্ছুক হলেই কিন্তু আমাকে নক করবে, তা না হলে কিন্তু কেউ না, আমার সময় কিন্তু কেউ নষ্ট করবে না রিডিং নিতে ইচ্ছুক না হলে, ঠিক আছে? শুধু আমি কত নিই সেটা জানার জন্য কিন্তু আমাকে কেউ নক করবে না। একদম স্ট্রেট কাট কথা বলা পছন্দ করি আমি। সেরকম হলে কিন্তু আমি আমার মুখ শুনেছো, কথা শোনাতে কিন্তু আমি ছাড়বো না কাউকে, ঠিক আছে? ওয়ার্নিং এটা, একদম সরাসরি কল করবে, কোনো এ না যে আমি মনস্থির করেছি রিডিং নেব তখনই আমাকে নক করবে, তার আগে না কিন্তু। বারবার এক কথা বলে দিলাম। আচ্ছা, আর কেউ যদি ট্যারো কার্ড শিখতে চাও, ট্যারো রিডিং যদি শিখতে চাও, তো আমার দেওয়া নাম্বারে, এই নাম্বারেই আমাকে যোগাযোগ করো, ডাইরেক্ট কল করো, ঠিক আছে? ডাইরেক্ট কল করে আমাকে নক করবে। এবং আমি কিন্তু প্রেডিকশানও করাই, মানে কুষ্টি বিচারও কিন্তু করি। কেউ যদি প্রেডিকশান করাতে চাও আমাকে আমাকে এই নাম্বারেই নক করবে, ঠিক আছে? ক্লিয়ার? চলো রিডিং শুরু করছি। দেখবো Thirdparty তোমার সম্পর্কে এবং তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবছে। প্রথমে দেখবো তোমার সম্পর্কে কি ভাবে, তারপরে দেখবো তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবে ভাবছে এবং তার মনে কি চলছে, সে কি চায়। লাস্টে দেখবো সে কি চায়, ঠিক আছে? আচ্ছা, আজকে কিন্তু একটু অন্যরকম, আজকে জাম্পিং কার্ড নেব। হুম, এতগুলো না, আর ফালতু হাই হ্যালো করার মতো সময় এবং ইচ্ছে কোনোটাই আমি না। হাই হ্যালো করা করতে চাইলে ছেলের অভাব নেই, কিন্তু আমি সেরকম কোয়ালিটির নারী না, মেয়ে না, তো ফালতু আমার সময় নেই। টাইম ওয়েস্ট কেউ করবে না আমার, সময়ের অনেক মূল্য। চলো, আচ্ছা, তোমার সম্পর্কে সে কি চায়, সে কি ভাবছে, প্রথমে সেই কার্ড নিচ্ছি। আরে বাবা, আচ্ছা, Thirdparty তোমার সম্পর্কে কি ভাবছে বা সে কি চায়, তার ধারণা কি?
প্রথম কথা, Thirdparty তোমার সম্পর্কে যে জিনিসটা ভাবছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে তুমি তোমার বৈবাহিক জীবনে অনেক সুখে আছো, বৈবাহিক জীবনে তুমি অনেক সুখে আছো। যারা বই বিবাহিত, ঠিক আছে, জানি না কার রিডিং, তুমি বৈবাহিক জীবনে সুখে আছো, আমারও হতে পারে, কোনো ব্যাপার মানে এ নেই, যার কেউ হতে পারে, সকলেরই হতে পারে, সেটা কথা না। অনেকে বলতো দিদি তাহলে তোমার কি হয় না, প্রসঙ্গে আসছি, তুমি তোমার বৈবাহিক জীবনে সুখে আছো, তুমি খুব স্বাধীন এবং অনেক টাকা মানে কি বলবো আরামে আছো, সুখে আছো। সেটা তার সহ্য হচ্ছে না বা সহ্য হয় না। সে তোমার উপর সোশ্যাল মিডিয়ায় কিন্তু নজর রেখেছে এবং সে চায় তুমি সেই বৈবাহিক জীবন থেকে বেরো, বেরিয়ে তুমি ডিভোর্স নাও, টাকা পয়সাও যদি নাও নাও, তুমি তোমার পার্টনারকে ছেড়ে দাও। কি সাংঘাতিক তার ভাবনা চিন্তা তুমি দেখো, তার কত সাংঘাতিক ভাবনা চিন্তা যে তুমি তোমার পার্টনারকে ছেড়ে দাও এবং তুমি যদি ডিভোর্সও নাও, টাকা পয়সা নিয়ে তুমি আলাদা থাকো, এবং সে কিন্তু তোমার উপর নজর রেখেছে। আর মানে এক প্রকার এটা কিন্তু শত্রুতা, অবশ্যই Thirdparty তোমার তোমাকে শত্রুতা করে, করা তো স্বাভাবিক। তো সেই শত্রুতার এতে দেখছে সে কিন্তু তোমার উপর নজরদারি করছে এবং সে এই জিনিসগুলো কিন্তু চায়, ঠিক আছে। তুমি সিঙ্গেল থাকো, মানে তুমি ডিভোর্স দাও বা ছেড়ে দাও, সে সেটা চায়, ঠিক আছে। একেবারে শনির দৃষ্টি, সাংঘাতিক নেগেটিভ, কিছু ম্যাজিকও করতে পারে। আমার ইনটিউশনে এলো কিন্তু কথাটা, কিছু তোমাদের উপর ম্যাজিক ক্রিয়েট করতে পারে, ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে। তার ভাবনা চিন্তা এটা, তুমি ছেড়ে যাও, ছেড়ে জাস্ট বেরিয়ে যাও। যারা বৈবাহিক জীবনের মধ্যে আবদ্ধ তাদের জন্য এটা মেসেজটা বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি। তোমার সম্পর্কে কি ভাবে এটা সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আবার কারো কারো দেখতে পাচ্ছি যাদের বিয়ে হয়নি, তোমার থার্ড পার্টির ধারণা যে তোমাকেই সে বেছে নেবে, তোমার পার্টনার তোমাকেই বেছে নেবে, কারণ তুমি তার সাথে, আচ্ছা মোট কথা তোমার পার্টনারের আর কি, তোমার পার্টনার তোমাকেই বেছে নেবে, তার এটা ভাবনা চিন্তা।
Third party. আচ্ছা, তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবছে? বাহ, এই যে এখানেও থার্ড পার্টির কার্ড। আচ্ছা, তোমার পার্টনারের সম্পর্কে Thirdparty ভাবছে তোমার পার্টনার ভীষণ কনফিউজ, তোমার পার্টনার কনফিউজ, তাকে তার এবং তোমার মধ্যে ভীষণ কনফিউজ, এবং পার্টনার ভীষণ কনফিউজ, পার্টনার রাস্তা খুঁজে পাচ্ছে না। পার্টনারের কাছে দুটো অপশান নিয়ে পার্টনার প্রবল পরিমাণে চিন্তিত বা দুশ্চিন্তা করছে, কি করবে না করবে পার্টনার এখন বুঝতে পারছে না। থার্ড পার্টির এটা ভাবনা চিন্তা পার্টনারকে নিয়ে, তোমার পার্টনারকে নিয়ে। থার্ড পার্টির মনে হয় তোমার পার্টনার প্রবল পরিমাণে একগুঁয়ে, সে নিজের ডিসিশন নেবে, নিজের সিদ্ধান্ত নেবে এবং প্রবল পরিমাণে কনফিউজ। থার্ড পার্টির ফুল মানে পুরো বিশ্বাস, পুরো দমে বিশ্বাস যে তাকে ভালোবাসে। থার্ড পার্টির বিশ্বাস তোমার পার্টনার তাকে ভালোবাসে, কিন্তু সে এখন প্রবল পরিমাণে কনফিউজ, সে সিদ্ধান্ত নিতে পারছে না। ভালো সে তাকে বাসে, তোমাকে না, ভালো সে তাকে বাসে, কিন্তু সে সিদ্ধান্ত নিতে পারছে না, কনফিউজ এবং কিছুটা চিন্তিত এবং অহংকারী। সিদ্ধান্ত সে নিজেই নেবে, কিন্তু ভালো সে তাকেই বাসে, তার ধারণা। ঠিক আছে। আচ্ছা, এখানে কেউ বৈবাহিক, তোমরা মানে বিবাহিত বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি, বিবাহিত অনেকেরা হতে পারো। বিবাহিত যারা আছে সে তো বলছে আয় যে তুমি তাকে ছেড়ে দাও। Thirdparty যে সে আনম্যারিড বা সে অন্য কারোর সাথে থাকতে পারে, সেও ডিভোর্সই হতে পারে বা কারোর সাথে সম্পর্কে আছে, সে চায়, বললাম বললাম যে তুমি তাকে ছেড়ে ছেড়ে দাও, তোমার পার্টনারকে তুমি ছেড়ে দাও, ছেড়ে তুমি সিঙ্গেল থাকো, কিছু পয়সা নিয়ে হলে তুমি সিঙ্গেল থাকো, এবং সে চায় না তুমি তার সাথে সংসার করো। কি সাংঘাতিক ভাবনা চিন্তা, কি মারাত্মক নেগেটিভ ভাবনা চিন্তা। আচ্ছা, সে আর কি ভাবছে, তার ভাবনা চিন্তা। চলো দুটো বেরিয়ে এসছে, লাভার্স। বাবা, সে তোমার পার্টনারের সাথে সে ইউনিয়ন করতে চায়, সে ইউনিয়ন করতে চায় তোমার পার্টনারের সাথে, এবং ফ্যামিলি বা ফ্রেন্ড কারোর সাথে এই নিয়ে সেলিব্রেট করতে চায়, ঠিক আছে? এখানে সেলিব্রেটের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, তোমার পার্টনার এবং সে থাকবে, আর কোনো বান্ধবী বা কোনো মহিলা বা কোনো ফ্রেন্ড থাকবে, সকলে মিলে সেলিব্রেট করবে, তোমার পার্টনারের সাথে সে ইউনিয়ন করবে। বাহ, মগের মুল্লুক, বাহ। শোনো, আমি যারা থার্ড পার্টির মধ্যে আছো, বিশেষ করে যারা বিবাহিত, আমি তোমাদেরকে বলছি, নিজের অধিকার কখনো ছাড়বে না, একদম ছাড়বে না। নিজের অধিকার অত অত সহজে কি ছাড়বেই না অধিকার। যে যাই পার্টনার বলুক, পার্টনারকেও শিক্ষা দেবে, তাকেও শিক্ষা দেবে, সহজে না, অত সহজে ছাড়া যাবে না বস। এদের সাহস বেড়ে যায়, পার পেয়ে যায়, বুকের পাটা বেড়ে যায়, কথায় আছে না, একদম অত সহজে ইজিলি কাউকে ছাড়া যাবে না। কেন ছাড়বে? বলে না, সাম দাম দণ্ডভেদ সব অ্যাপ্লাই করবে, কিন্তু নিজের পার্টনারকেও শিক্ষা দেবে যে দেখ থার্ড পার্টিতে গেলে কী অবস্থা হয়, এবং তাকেও শিক্ষা দেবে, সে যেন হাড়ে হাড়ে টের পায় যে কার সাথে পালা পড়েছিল। সাংঘাতিক। আর দেখো, যে আমার বক্তব্য বা প্রকৃতিরও নিয়ম, তোমার যদি কেউ ক্ষতি করে তখন তুমি ক্ষতি সাধন করতেই পারো, ঠিক আছে? বিশেষ করে যারা বিবাহিত দেখছো, ঠিক আছে? আর আর যারা অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করছো বা শুনতে অনেকের খারাপ লাগবে বা থার্ড পার্টিতে রয়েছো, আমি এই জিনিসগুলো কিন্তু প্রাধান্য দিই না, কারণ এই কখনোই আমি দেবো না। তোমরা অন্য স্বামীকে নিয়ে টানা হিচড়া করবে বা অন্য সাথে রিলেশনে থাকবে, তুমি আশা করছো সে তোমাকে বিয়ে করবে, ঠিক আছে মানলাম সে তোমাকে বিয়ে করলো, তোমার কি মনে হয় আদৌ সেই সম্পর্ক সুখের হবে? তোমরা এক সম্পর্ক থেকে আরেক সম্পর্ক মানে লাফিয়ে যাচ্ছ, তোমার কি মনে হয় সেই সম্পর্ক টিকবে? কখনো টিকবে না। কিভাবে টিকবে? কারণ একটা সংসার ভেঙে, একজনেরটা ভেঙে তুমি আর একটা করছো, ঠিক আছে? এবং দুজনের মধ্যেই অবিশ্বাস জন্মাবে, দুজন দুজনকে সন্দেহ করবে, একসাথেও তোমরা টিকতে পারবে না, থাকতে পারবে না, দুজন দুজনকে কন্টিনিউ সন্দেহ করে যাবে, সেই সম্পর্ক পুরো বিষ হবে, বিষ। তোমার মনে সারাক্ষণ কাজ করবে সে আমায় চিট করছে না তো, সেও ভাববে সে আমায় চিট করছে না তো। দুজনের মধ্যে এই নিয়ে অশান্তি লাগবে। যারা থার্ড পার্টিতে আছো, বিশেষ করে মানে অন্যের স্বামীকে নিয়ে যারা টানা হিচড়া করছো তাদের নিয়ে বলা কথাটা, স্বামী বা স্ত্রীকে নিয়ে, দুজন দুজনকে সন্দেহ করবে, তাতে সম্পর্ক খুব শিগগিরই ভেঙে যাবে, অত সহজ না।
ঠিক আছে, অত সহজ না। আর যারা মানে বিবাহিত দেখছো, কখনো নিজের অধিকার ছাড়বে না, তার জন্য লড়াই, নিজের অধিকারের জন্য লড়াই করবে, ছাড়বে না। যে যেরকমই হোক তার সাথে সেরকমভাবে এই করতে হবে, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ঠিক আছে। আর আমি বলেই দিচ্ছি, এখানে Thirdparty বলতে তুমি অন্যের স্বামীকে বা অন্যের স্ত্রীকে নিয়ে টানা হিচড়া করবে, কারোর বৈবাহিক সম্পর্ক ভেঙে, কখনো কারোর সংসার ভেঙে কেউ কখনো সুখে থাকতে পারে না, এটা মাথায় রেখো। কিন্তু তোমার আজকে মনে হতে পারে সে আমাকে ভালোবাসে, সে তার স্ত্রীর হতে পারলো না, সে তোমার কিভাবে হবে, তাই না? এটা মাথায় রেখো। কিন্তু আমি একদম অন্যায়কে প্রাধান্য দিই না, আমি একদম স্ট্রেট কাট কথা বলি। সেই সম্পর্ক কখনো টিকবে না। প্রথম প্রথম ভালো লাগবে দু বছর তিন বছর, তারপর আর ভালো লাগবে না। তো নিজের অধিকারের জন্য সবসময় লড়বে। থার্ড পার্টির ভাবনা চিন্তা প্রবল পরিমাণে সাংঘাতিক নেগেটিভ। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা কি করবে, তোমাদের আত্মবিশ্বাস ভাঙতেই পারে, ঠিক আছে, মনোবল ভাঙতেই পারে। সূর্যদেবকে তোমরা জল অর্পণ করো, সূর্যদেবের প্রণাম করো। এখন সূর্যদেব উচ্চ রাশিতে আছে। রবিবার নিরামিষ খাও, বা চন্দ্রদেব মানে চন্দ্রদেবে তোমরা মানে চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারো পূর্ণিমাতে, তা না হলে সোম প্রতিদিন, সোমবার বলো না, প্রতিদিন শিবলিঙ্গতে জল অর্পণ করো। তাতে কি হবে, মানে ভেতরে আমাদের হয় না যে মানসিক শক্তি বাড়বে। এই সময় তো মানসিক শক্তির প্রবল পরিমাণে দরকার, তাই না? মানসিক শক্তি, মনের জোর, তো মনের জোর বাড়াবে চন্দ্র, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকের আমার রিডিং, ভীষণ অন্যরকম রিডিং। তোমরা জানোই আমি কোনোটা ভেবে করি না, কিন্তু ফট করে হয়ে যায়। তো আজকের রিডিং আমি এখানেই স্টপ করলাম। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।